আমাদের রিমান্ডের পক্ষে যুক্তি ছিল এই সাবেক মন্ত্রী, খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, তিনি ফ্যাসিস্ট sheikh hasina র খুব কাছের একজন ঘনিষ্ঠজন ছিলেন, তাকে ফ্যাসিস্ট হওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে দমনের জন্য যে কোনো উপায়ে হত্যা, নির্যাতন যাই হোক না কেন দমনের জন্যে তিনি একজন অত্যন্ত কাছের, sheikh hasina র কাছের এবং সহযোগী। এবং এই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে তার একটা ঘনিষ্ঠতা সম্পর্ক ছিল, একাধিক মিটিংয়েও এই সাধন চন্দ্র উপস্থিত ছিলেন। আজকে রমিজউদ্দিন, আমরা জানেন এই রমিজউদ্দিনকে হত্যা মামলা যেটা 4ই আগস্ট ঘটাইয়াছিল তেজগাঁও কারওয়ান বাজার রেল স্টেশনের নিচে, তাকে প্রথমে গুলি করা হয়, তার চোখে এবং বুকে গুলি করা হয়, পরে তাকে নির্মমভাবে রড দিয়ে, হকি স্টিক দিয়ে পিটিয়ে হত্যা করা হয়। সেই হত্যা মামলার একজন এজাহার নামীয় আসামি হচ্ছে এই সাধন চন্দ্র মজুমদার। প্রসিকিউশন থেকে তাকে 10 দিনের পুলিশ রিমান্ড আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি অন্তে বিজ্ঞ আদালত 7 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন।